আসসালামু আলাইকুম, আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে থাকছে শাহী চিকেন রোস্ট, কিভাবে ঘরোয়া মশলা দিয়ে অল্প উপকরণে চটজলদি এই সুস্বাদু শাহী চিকেন রোস্ট রেসিপিটি তৈরি করেছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথমে এখানে মিডিয়াম সাইজের দুটো দেশি চিকেন ছিল, সেই চিকেনগুলো আমি 8 পিস করে কাট করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ হিসেবে কাট করতে পারেন। ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর একটা মিক্সার বলে রেখে দিয়ে সামান্য পরিমাণ লবণ ও 2 চা চামচ পরিমাণ হবে আদা গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি। এই আদা গুঁড়োর প্রসেসিংটা কিন্তু আমার চ্যানেলে আছে, বছর জুড়ে কিভাবে আদা গুঁড়ো সংরক্ষণ করা যায় চাইলে ভিজিট করে আসতে পারেন। আপনারা চাইলে কিন্তু এখানে আদার পেস্ট ব্যবহার করতে পারেন। আর এই যে দাগ কেটে নিয়েছি যেন মশলাগুলো ভালোভাবে চিকেনে ঢোকে। তারপর 20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। কাজু বাদাম ও কাঠবাদাম পেস্ট করে তৈরি করে নেব শুকনো শুকনো করে। আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল। গরম হয়ে আসলে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব, অল্প করে ভেজে নেব। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে একে একে 4 পিস চিকেন দিয়ে দিয়েছি। দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব, অল্প করে ভেজে নেব, খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। এই উল্টানোর কাজটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন তেল ছিটকে না আসে। নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি, খুন্তির সাহায্যে কিন্তু একটু কঠিন মনে হচ্ছিল, সেজন্য আমি একটা চিমটি ব্যবহার করছি। অবশ্যই একটু চিমটি ব্যবহার করতে চেষ্টা করবেন, যেহেতু চিকেনের পিসগুলো একটু বড় সেজন্য কিন্তু খুন্তির সাহায্যে উলট পালট করা যাচ্ছিল না, সেজন্য চিমটি ব্যবহার করছি। এভাবে করে এপিট ওপিট করে কিন্তু উল্টিয়ে নিয়েছি। এই পর্যায়ে চিকেনগুলো আমি নামিয়ে নিচ্ছি। তেলটা ঝরিয়ে আমি চিকেনগুলো নামিয়ে নিচ্ছি, একটা পাত্রে রেখে দিয়েছি। অবশিষ্ট যে তেলটা ছিল সেই তেলে কিন্তু বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছি। 4 পিস চিকেন বাকি ছিল, সেটাও এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নেব।
দুই বেজে কিন্তু চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন অবশিষ্ট যেই তেলটা ছিল সেই তেলে আমরা পেঁয়াজ বেরেস্তা করে নেব। আপনারা চাইলে কিন্তু শুরুতেই পেঁয়াজ বেরেস্তাটা করে নামিয়ে নিতে পারেন। যেহেতু দেশি চিকেন ছিল সেজন্য কিন্তু তেলের মধ্যে পানির পরিমাণ ছিল না। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সামান্য এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে পেঁয়াজ বেরেস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজগুলো বেরেস্তা করার জন্য কিন্তু কুচি করে নিতে হবে, খুব ঝিরিঝিরি করে কুচি করে নিতে চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি বেরেস্তাটা হয়ে যাবে। বেরেস্তাটা হয়ে যাবার পর উঠিয়ে নিয়েছি একটা পাত্রে। এখন দিয়ে দিলাম গরম মশলা ও তেজপাতা 5-6 টুকরো করে দিয়েছি, এলাচি, দারুচিনি ও লং। এগুলোর একটা সুন্দর স্মেল বের হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। এইবার দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। খুব মিহি করে পেস্ট করে তৈরি করে নিতে হবে। পেঁয়াজ বাটাটা অবশ্যই দিতে হবে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। 3 টেবিল চামচ পরিমাণ হয়েছে বাদাম বাটা দিয়ে দিলাম, শুকনো করে বেটে নিয়েছিলাম। এইবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ করে আদা গুঁড়ো, জিরা গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো দিয়ে এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে দেব। এভাবে মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা যেন পোড়া লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। আমি এখানে টক দই ব্যবহার করছি না। ফেটে যাওয়া দুধের পানিটুকু দিয়ে আমি এই চিকেন রোস্টটা তৈরি করছি। আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। টক দই যদি ব্যবহার না করেন তাহলে দুধের সাথে লেবুর রস মিশিয়েও কিন্তু সেটা ব্যবহার করতে পারেন। ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবার পর এই পর্যায়ে ভেজে রাখা চিকেনগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ওলট পালট করে নিচ্ছি। মশলার সঙ্গে যেন গা মাখা হয় সেদিকে নজরদারি হব। খুব ভালোভাবে ওলট পালট করে নিতে হবে, খুব সাবধানতা অবলম্বন করে। একটা স্প্যাচুলারের সাহায্যে কিন্তু আমি উল্টিয়ে নিচ্ছি চিকেনগুলো। চুলার আগুনটা এই পর্যায়ে মাঝারি আঁচেই থাকবে। এখন আবারও আমি ফেটে যাওয়া দুধের যে পানিটুকু ছিল সেটা দিয়ে দিয়েছি। আমি হাফ লিটার দুধ এখানে ব্যবহার করেছি, ফেটে যাওয়া দুধের পানিটুকু।
আবারও কিন্তু সেই পানিটুকু দিয়েছি। আমি আবারও বলছি, হাফ লিটার ফেটে যাওয়া দুধের পানিটুকু দিয়েছি। এটা টক টক ছিল, টক দইয়ের কাজ কিন্তু করে, এটা কখনোই আমরা ফেলে দেব না। তারপর আমি কিন্তু এরই মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। শুরুতেই কিন্তু লবণ দিইনি, আর ম্যারিনেশনের সময় কিন্তু আমরা অল্প লবণ দিয়েছিলাম, সেটা লক্ষ্য রাখতে হবে। সেটা মাথায় রেখে আমরা লবণটা ব্যবহার করব। ভাজা গরম মশলার গুঁড়ো দিয়েছি 2 চা চামচ পরিমাণ। এরপর দিয়েছি এখানে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, কেওড়া জল কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি, গোলাপ জলও কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি গোলাপ জল ও কেওড়া জল পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে কেওড়া জলের সুঘ্রাণটা আমার বেশ ভালো লাগে। দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে এখানে 2 মিনিটের মতো ঢেকে দিয়েছি। এখন একটু চিনি দিয়ে দিয়েছি, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে ছড়িয়ে দিয়ে 30 সেকেন্ডের মতো আমরা ঢেকে জাল করে নিয়েছি। এবার চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, শাহী চিকেন রোস্ট রেসিপিটা হয়ে গেছে। এবার আমি গার্নিশিং করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি কথা দিচ্ছি, বিয়ে বাড়ির শাহী রোস্টের চাইতে কোনো অংশে কম ছিল না। এই এত অল্প মশলায় অল্প উপকরণে এত সুস্বাদু একটা শাহী রোস্ট পাওয়া যায়, আসলে যদি তৈরি না করেন তাহলে বুঝতে পারবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আশা করি গ্রেভিটা দেখেই বুঝতে পারছেন কতটা জুসিনেস ছিল, সুস্বাদু এবং পারফেক্ট। আমি কথা দিচ্ছি, আপনারা যদি এভাবে তৈরি করেন বিয়ে বাড়ির বাবুর্চির চাইতে কোনো অংশে কম হবে না। আমার ভিডিওটা ফলো করতে হবে। ভীষণ সুঘ্রাণ বেরোচ্ছিল। এবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশিং করে দেব। আমি কিন্তু এখানে কোনো মরিচ ব্যবহার করিনি, কাঁচা মরিচ দিয়ে একটু গার্নিশিং করে দিয়েছি। বাচ্চারা নিষেধ করেছিল যেন কোনো প্রকার মরিচ না দিই, আমি কিন্তু সেজন্য মরিচটা ইউজ করিনি। একটু গার্নিশিংয়ের জন্য আমি 4টা মরিচ দিয়েছি। আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি চিকেনগুলো কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছিল, আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে এবং কতটা জুসিনেস ছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।